লেবাননে ইসরায়েলি সামরিক বাহিনীর চলমান হামলা আরও তীব্র হয়ে উঠেছে এবং এতে হতাহতের সংখ্যা ব্যাপকভাবে বৃদ্ধি পাচ্ছে। সর্বশেষ খবর অনুযায়ী গত একদিনে অন্তত ঊনষাট জন নিহত হয়েছেন, যার ফলে দুই হাজার তেইশ সালের অক্টোবর থেকে এখন পর্যন্ত লেবাননে ইসরায়েলি হামলায় নিহতের সংখ্যা বেড়ে তিন হাজার চারশো পঁয়তাল্লিশে পৌঁছেছে। আরও একশো বিরাশি জন আহত হয়েছেন, ফলে আহতের মোট সংখ্যা চোদ্দ হাজার পাঁচশো নিরানব্বই দাঁড়িয়েছে। গত বছরের অক্টোবর থেকে ফিলিস্তিনের গাজা উপত্যকায় ইসরায়েলি আগ্রাসন শুরু হওয়ার পর থেকেই লেবাননে ইসরায়েল ও হিজবুল্লাহর মধ্যে সংঘাত চলছে। সেপ্টেম্বর মাস থেকে এই সংঘাত পূর্ণমাত্রার যুদ্ধে রূপ নেয়। ইসরায়েল হামলার লক্ষ্য হিসেবে হিজবুল্লাহর অপারেটিভদের অবকাঠামো এবং অস্ত্রাগারগুলোকে চিহ্নিত করেছে, তবে হিজবুল্লাহও পাল্টা আঘাত দিয়ে চলছে। তারা ইসরায়েলের সামরিক ঘাঁটিতে অত্যাধুনিক মিসাইল হামলা চালাচ্ছে এবং লেবাননে ইসরায়েলি সেনাদের লক্ষ্য করে আঘাত করছে। এই যুদ্ধের কারণে দশ লাখেরও বেশি মানুষ তাদের বাড়িঘর ছেড়ে পালিয়ে যেতে বাধ্য হয়েছেন। ইরানও সতর্ক করেছে যে এই যুদ্ধ মধ্যপ্রাচ্যের বাইরে আরও বিস্তার লাভ করতে পারে, যা পরিস্থিতি আরও জটিল করতে পারে। এমন একটি পরিস্থিতিতে মানবিক সংকট বাড়ছে এবং আন্তর্জাতিক সম্প্রদায়ের কাছে শান্তির জন্য তৎপরতা বাড়ানোর আহ্বান জানানো হচ্ছে। Desk report, World Fusion.